হেই গাইজ, আজকের ব্লগে হয়ে যাক ছোট্ট একটি মুভি রিভিউ। তো আমাদের মেগা স্টার শাকিব খানের মুভি কে কে দেখতে আসুন এখনো বলো তো? তো ঈদ মুভি চলছে, ধামাকাদার বিশ্ব কাঁপাচ্ছে মেগা স্টার শাকিব খানের বরবাদ। তো আমিও চলে আসলাম দৌড়ে শাকিব খানকে দেখতে। আর বরবাদ মুভিতে এমন কি আছে রে ভাই সেটা দেখতে। সবাই যেমনি বলতেছে যে মেয়েদের কারণে নাকি এই হয়ে যাচ্ছে ওই হয়ে যাচ্ছে, আর একদম কেউ কেউ নাকি তার গার্লফ্রেন্ডকে ছেড়ে দিচ্ছে, কারো কারো শিক্ষা হয়ে গেছে ভালোবাসার প্রতি নাকি বিষাক্ত মানে ঘৃণা চলে আসছে। তো দেখি তো কি এমন আছে মুভিটায়। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি অনেস্ট রিভিউ। তো আমি চলে আসলাম মিরপুর স্টার সিনেপ্লেক্সে। তো এখানে আসতেই তো ঈদ ভাইব রয়েছে, তো ঈদ আসছে আর ঈদের একটা মুভি দেখবো না তা তো হতেই পারে না। কারা কারা এনজয় বা এন্টারটেনমেন্টের জন্য জায়গা খুঁজছো তারা অবশ্যই এখনের এই ধামাকাদার মুভিগুলো দেখে ফেলতে পারো। তো দাগি আর বরবাদ হচ্ছে এখন একে অন্যকে একদম ফাইট চলছে। তো আগে হচ্ছে বরবাদ দেখবো, তো তোমাদের সাথে শেয়ার করবো বরবাদ মুভির রিভিউ। তো এই তো বরবাদের টিকিট আমার হাতে চলে আসলো। তো আমাদের সাথে আরও একটি দল এসেছে বরবাদ মুভি দেখতে, মানে হচ্ছে তোমাদের ভাইয়ের ফ্রেন্ড আর তার ওয়াইফ এসেছে। তো আমরা একসাথে আজকে মুভিটা দেখবো। এই তো টিকিট কেটে ফেললাম, টিকিট কেটে এখন ঢুকে যাব হলের ভিতরে। তো আজকে কিন্তু আমাদের সাথে আছে স্নেহা এবং রৌনক, তারাও খুব এক্সাইটেড। ওদেরকে নিয়ে আসার কারণ হচ্ছে এটা যেহেতু একটা অ্যাকশন মুভি, সো ওরা হচ্ছে গিয়ে অনেক ইন্টারেস্ট, মানে একটা মুভি দেখবে। সো বাংলা মুভি দেখাতে ওদের কোনো ইন্টারেস্টই নাই, বাট এই মুভিটা তারা দেখতে পারে বলে আমি মনে করি। তো যাই হোক, টিকিট কেটে ঢুকে যাওয়ার পর একটু ঢংঢং করে ছবি টবি তুলছিলাম, একটু টাইম পাস করছিলাম, যেহেতু আমাদের শো শুরু হতে আরও হাফ অ্যান আওয়ার বাকি। তো এক্সাইটমেন্টের ঠেলায় তাড়াতাড়ি হাঁটাহাঁটি করছিলাম যে কখন শুরু হবে কখন শুরু হবে। আসলে তোমরা যারা আগে ভাগে অনেক কিছু চিন্তা করো না মুভিটা কেমন হবে, 500 টাকা জলে যাবে কিনা বা কেমনই বা হবে, আসলে তোমরা সবাই হলে আসো, হলে এসে মুভি দেখো, দেখে দেন নিজেরা নিজেদের রিভিউ দাও কেমন লাগছে। কারণ এক একজনের এক এক রকমের মেন্টালিটি, এক একজনের এক এক রকমের ভালো লাগা। তো তোমাদেরকে বলবো যে দেখো কি পরিমাণ হাউসফুল হল, জাস্ট সি। 2 দিন আগে টিকিট কেটেছি, তারপর একদম নিচের দিকে সিট পেয়েছি, মানে ফুল হাউসফুল, মানে দাগি এবং বরবাদের খেলা ওফ কি যে চরম চলছে না। যাই হোক, দেখি যে কাহিনীটা অ্যাকচুয়ালি কী। তো এখানে ফুড নেওয়ার জন্য দাঁড়িয়েছিল সবাই, আর আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম যে এখানে ঠেলাঠেলিতে মানে মনে হচ্ছে আমি এখান থেকে যেন বরবাদ মুভির শুটিং দেখতে পারছি। যাই হোক, বাই the way মুভির রিভিউ আর তোমাদের সাথে কী শেয়ার করব। মুভি এখানে কোনো ক্লিপই নেওয়া যাবে না, এখানে প্রচণ্ড পাইরেসি হচ্ছে। তোমরা জানো বরবাদ মুভি ইতোমধ্যে জিডি করেছে যে কোনো রকমের কোনো ছবির ক্লিপই যেন দেওয়া না হয়। সো তোমাদের সাথে কোনো রকমের কিন্তু ছবি আমি শেয়ার করব না, জাস্ট আমার মুখেই বলে দিব যে আমার কাছে কেমন লাগছে। তো যাই হোক, মুভি দেখার আগে কিন্তু কফি নিয়ে একটু এনার্জেটিক হয়ে গেলাম, কারণ মুভি শুরু হতে আসলে আরও কিছু টাইম বাকি। সো আমার ফেভারিট ক্যাপাচিনো নিয়ে নিলাম। এই তো স্নেহা রৌনক লাইনে দাঁড়িয়ে ওয়েট করছে টিকিট হাতে নিয়ে যে কখন তারা ঢুকবে।
সো গাইজ, ফাইনালি আমাদের টাইম চলে আসছে। সো আমরা হচ্ছে ঢুকছিলাম, আর এই যে সবাই কিন্তু পপকর্ন হাতে, খুবই মানে অনেক মানুষ, যার জন্য খুব ভালো লাগছিল। বোঝা যাচ্ছিল যে ছবিটা ওয়ার্থ ইট, তোমরা টাকার চিন্তা না করে সবাই চলে আসবা। এখানে কিন্তু শাকিব খান মানেই এখন হচ্ছে ধামাকাদার কিছু হবে, এটাই হচ্ছে কথা। আর যদি তোমরা অ্যাকচুয়ালি এখানে আসবা, এন্টারটেনমেন্ট নিয়ে যাবা, একটা কাহিনী জেনে যাবা, কিন্তু তোমরা যদি এরকম উসুল হবে কিনা, কেমন হবে, একেবারে বিশেষ কোনো কাহিনীর বেসিসেই ভাবতে থাকো, তাহলে কিন্তু এটা ঠিক হবে না। অ্যাকচুয়ালি এটা অল ওভার শাকিব খানের এই বরবাদ মুভিটা তোমরা বাসায় বসে দেখলে একদমই মজা পাবে না। মোবাইলে এই ছবির কোনো মজাই বুঝবে না। এটাতে যে অ্যাকশন রে ভাই, আর যে ধামাকাদার গান, এগুলো হচ্ছে তোমাদের হলের থেকে মজাটা নিতে হবে। তো যারা মজা নিতে চাচ্ছ জাস্ট মানে এন্টারটেইনমেন্টের জন্য, ঈদ আনন্দের জন্য, তারা সবাই চলে আসবে বরবাদ মুভি দেখতে। আমি রিকমেন্ড করবো তোমরা দেখো মুভিটা, তোমাদের কাছে ভালো লাগবে, মানে ফুল অফ এনজয়, এন্টারটেইন। আর সবাই তো হাততালি দিচ্ছিল, মানে বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি মুভিটা খুবই চমৎকার ছিল। আর হচ্ছে এই তো মুভি দেখা শেষ এবং ভালো ফিল করছি। সো আমাকে দেখে বুঝতে পারছো যে তোমাদের আমার কাছে কেমন লেগেছে।